আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এই অল্প জায়গার ভিতরে দুইটা বেডরুম, একটা কিচেন রুম, একটা টয়লেট, ডাইনিং কাম ড্রয়িং, এই বাড়িটির আমরা ডিজাইন দেখব এবং সেই সাথে বাড়িটির সম্মুখ দৃশ্য এবং সাইড দৃশ্য সহ এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে আমরা ধাপে ধাপে জানবো। গেট বিম পর্যন্ত অর্থাৎ ফাউন্ডেশনে কত টাকা খরচ হবে, এরপর স্ট্রাকচারে কত টাকা খরচ হবে, এরপরে ফিনিশিং কাজে কত টাকা খরচ হতে পারে, আমরা এরকম একটা খরচের লিস্ট করেছি। আমরা ধাপে ধাপে সবগুলো দেখব। তো আমাদের এখানে লেখা আছে যে ওয়ান স্টোরেড রেসিডেন্সিয়াল বিল্ডিং, অর্থাৎ এটা একতলা বিল্ডিং হবে। আর এর ফাউন্ডেশন আপনারা যদি দুইতলা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে, পরবর্তীতে আপনারা এর উপরে আর একতলা করতে পারবেন। তো যাই হোক, আমরা এখন বিস্তারিত জানবো। তো আমি প্রথমেই যে কাজটা করব, অর্থাৎ যে জিনিসটা দেখাবো, যে আমার এই সিঁড়ির নিচেই কিন্তু মেইন গেট হবে। এই বিল্ডিং বাড়িটি ভিতরে যাওয়ার জন্য এখানে মেইন গেট হবে। এই গেটটা থাকবে কেসি গেট, এরপরে কেসি গেট বা কলাপসিবল গেট। আর আমাদের এখানে এই বিল্ডিং বাড়িতে মাত্র নয়টি কলামের উপরে এই বিল্ডিং বাড়িটি অবস্থিত। কলামগুলো আগে দেখাই আপনাদের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই মাত্র নয়টি কলামের ভিতরে এই বাড়ির ডিজাইনটি করা আছে। এর দৈর্ঘ্য হচ্ছে সাতাশ ফিট তিন ইঞ্চি বাই চব্বিশ ফিট আট ইঞ্চি। এখানে দুইটি বেডরুম, এই বেডরুমের সাইজ দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট, এদিক দিয়ে তেরো ফিট, এদিক দিয়ে বারো ফিট। অনুরূপভাবে এখানেও এদিক দিয়ে তেরো ফিট এবং এদিক দিয়ে বারো ফিট। এরপরে এখানে কিচেন রুম আছে, এই কিচেন রুমের সাইজ হচ্ছে ছয় ফিট ছয় ফিট বাই সাত ফিট। এর সাথে যে টয়লেট আছে, অর্থাৎ এই টয়লেটটা কমন করা আছে, যেহেতু এখানে দুই রুম, এই দুই রুমের কারণে কমন টয়লেট ব্যবহার করা জরুরি, এই জন্য কমন টয়লেট দেওয়া হয়েছে। আর এই টয়লেটটা হচ্ছে ছয় ফিট বাই চার ফিট, এদিক দিয়ে ছয় ফিট এবং এদিক দিয়ে চার ফিট। যেহেতু জায়গা অল্প সেহেতু কিন্তু এখানে ছয় ফিট বাই চার ফিট দেওয়া আছে। যদি আপনারা এই জায়গাটা যেহেতু ডাইনিং প্লাস ড্রয়িং, এখানে এখান থেকে এই অংশটা হচ্ছে বারো ফিট সাত ইঞ্চি বাই এখান থেকে এটা এগারো ফিট পাঁচ ইঞ্চি। আপনারা যদি এই বারো ফিটের জায়গায় এক ফিট এদিকে বাড়িয়ে দেন তাহলে কিন্তু সাত ফিট বাই আপনার চার ফিট একটা কি হবে, এই টয়লেটটা হবে, সেই সাথে এখানেও এক ফিট বাড়তি হবে। তো যাই হোক, এই জিনিসগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো বা আপনাদের চাহিদা মতো করে নিতে পারবেন। আর এখানে একটা জানালা দেওয়া আছে। এটা হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং। এই অংশটা আপনারা যদি চান এখানে ছোট করে দুইটা জানালা দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করবে। এরপর আসি আছে এখানে আমরা যখনই প্রবেশ করব ভিতরে, প্রবেশ করার জন্য এই ইউনিটে যাওয়ার জন্য এখানে কি আছে, এখানে আছে একটা গেট, অর্থাৎ এটা এই ফ্ল্যাটের মেইন গেট। এই গেট দিয়ে এদিকে প্রবেশ করতে হবে। আর প্রবেশ করার পরে পাশাপাশি দুই দরজা আছে, এগুলো হচ্ছে রুমের, বেডরুমের, সেই সাথে টয়লেটের দরজা আছে। আর এখানে এই কিচেনে দরজা রাখা হয়নি, এখানে ওপেন রাখা হয়েছে। তবে আপনাদের পছন্দ যদি থাকে তাহলে আপনারা এখানে দরজা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এদিকে হচ্ছে সেলফ, আর এদিকে জানালা দেখানো আছে। যদি আপনারা কখনো মনে করেন, যেহেতু এটা কিন্তু সামনের পাশ, এই বিল্ডিংটার সামনের পাশ এরকম, আর যদি আপনারা চান যে এখানে জানলা দিবেন তারপরও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর এখানে যে রুমের জানলাগুলো দেওয়া আছে, প্রতিটা রুমেতে কিন্তু দুইটা করে জানলা দেওয়া আছে। আর এই জানলাগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট এবং এটা অনুরূপ একই। এই জানলা যদি আসি আমি, এটা যেহেতু কিচেন, এখানে আমার চার ফিট বাই সাড়ে চার ফিট দেওয়া আছে এবং টয়লেটের যে হাই উইন্ডো বা জানালা সেটা দুই ফিট বাই দেড় ফিট দেওয়া আছে। এবং এই রুমের যে দরজাগুলো তিন ফিট চার ইঞ্চি, এখানে হচ্ছে আপনার এখানে থাকবে আপনার তিরিশ ইঞ্চি থাকবে, এখানে চল্লিশ ইঞ্চি থাকবে। তো যাই হোক, আপনারা এই সিঁড়িটা হিসাব করে এখানে এই দরজাটা রাখবেন, অন্তত তিন ফিট চার ইঞ্চি রাখার পরে সিঁড়িটা হিসাব করবেন। এই সিঁড়ি হচ্ছে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ট্রেড, এই ট্রেড আছে এখানে, এই ল্যান্ডিং সহ দশটা এখান থেকে শুরু করবে এবং এদিক দিয়ে উপরে উঠবে, ছাদে উঠবে। তো যাই হোক, এটা হচ্ছে মেইন দরজা। আর এখানে যেহেতু এটা সিঁড়ি ঘরের জানলা এখানে দেওয়া আছে, তো আপনারা দেখলেন। এখন আমরা এর সম্মুখ দৃশ্য এবং সাইড দৃশ্যগুলো দেখব, সেই সাথে খরচের পরিমাণটা আমরা কি দেখব। তো যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী, আমাদের এই অংশটা হচ্ছে যে ফ্রন্ট এলিভেশন, অর্থাৎ সামনে থেকে আমরা দেখতে পারবো। যেহেতু আমাদের একতলা বিল্ডিং, সেহেতু কিন্তু আমরা কি এই অংশটাতে প্যারাপেট দিয়েছি, এটা ইটের চিহ্ন। তো যাই হোক, এটা হচ্ছে একটা গ্লাস দেখা পাবো। আর এটা কলাপসিবল গেট, অর্থাৎ মেইন গেটটা কলাপসিবল হবে। এটা হচ্ছে সিঁড়ি রুমের জানালা, আমরা সব কিন্তু দেখাইছি এইভাবে। তো যাই হোক, যেহেতু আমার কালার প্রিন্টার নাই সেহেতু আমি সাদা কালোই দিয়ে দিচ্ছি। আর যদি কালার প্রিন্টার থাকতো তাহলে আমি রঙিন করে রং সহ এটা দেখাইতাম। তো যাই হোক, এইভাবে আর একটা জিনিস মাথায় রাখতে হবে, তা হচ্ছে এই মেন গেটটা, এই মেন গেটটা কিন্তু আপনাকে সাত ফিট রাখতে হবে। এই সাত ফিট রাখার জন্য আপনাকে কী করতে হবে, এই যে পিএল, এই অংশে যে পিএল অর্থাৎ এই ফ্লোর, এই ফ্লোর থেকে এই সিঁড়ির ফ্লোরটা নিচু হবে, অবশ্যই মাথায় রাখবেন। না হলে কি হবে, এই উপরের যে কলাপসিবল গেটে সাত ফিট দরকার হয়, এটা কিন্তু থাকবে না, এটা সামনে পর্স হবে। এই পর্সটার কারণে কিন্তু কি মাথা লেগে যাবে, এই কারণে খেয়াল রাখতে হবে অবশ্যই এটা এই পিএল থেকে এই পিএলটা ডাউন করতে হবে। তো যাই হোক, এই বিষয় হচ্ছে। আর এটা হচ্ছে চিলাকোঠা। চিলাকোঠা হচ্ছে এখান থেকে আমরা যদি এখান থেকে ধরি তাহলে এই অংশটা হচ্ছে আট ফিট হবে এই টপ পর্যন্ত। আর এই রুমের যে এখান থেকে রুমের হাইটটা হচ্ছে ফ্লোর থেকে স্ল্যাবের টপ পর্যন্ত দশ ফিট এবং এখানে প্যারাপেট দেখানো আছে আড়াই ফিট, চতুর্দিকে আড়াই ফিট হবে। এখানে প্যারাপেট দেখানো হয়নি, আর উপরে প্যারাপেট দেওয়ার দরকার নেই। আর এখানে যে ছাদ, ছাদের বাড়তি অংশ অর্থাৎ কানিস, কানিস এখানে দেখা দেখানো আছে দশ ইঞ্চি, অনুরূপভাবে এখানেও দশ ইঞ্চি দেখানো আছে। আর এটা হচ্ছে এই যে জানলার যে সামনের সানসেট, সেই সানসেটের সাইড যে সানসেট থাকবে সেইটার চিহ্ন এই সানসেট এর উপরে থাকবে। এটা হচ্ছে চার ইঞ্চি। আর হচ্ছে যেটা সামনের দিকে অর্থাৎ এইদিকে আসবে এটা হচ্ছে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি। তো যাই হোক, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন। এটা হচ্ছে কেসি গেট। আর এই সিঁড়িঘরের মাপ ওখানেই আপনি মিলাবেন। সিঁড়িঘর আছে সাত সাত ফিট, তো আমার এটা হচ্ছে সাত ফিট, সাত ফিটের ভিতরে দুই পাশে আর কি পাঁচ ইঞ্চি করে ওয়াল আছে। তো যাই হোক, আপনারা হিসাব করেই এটা বের করবেন। আমাদের নয়টা ট্রেড আছে এবং ল্যান্ডিং আছে তিন ফিট। এটা হচ্ছে আমাদের সামনের দৃশ্য, আমরা সামনে এই বিল্ডিংটার এরকম দৃশ্য পাবো। আর এখানে যদি আপনারা যে আমরা এখানে আছে আমাদের কি, এখানে আছে কিচেন রুম। আপনারা যদি কিচেন রুমের জানলা এখানে দেন তাহলে এখান থেকে এই জায়গাটায় দেখা যাবে। তো যাই হোক, আমরা এখন সাইড দৃশ্যগুলো দেখব। এই যে এটা হচ্ছে রাইট সাইড, অর্থাৎ ডান পাশে থেকে তাকালে আমরা কি দেখা পাবো? ডান পাশে থেকে তাকালে আমরা এখানে একটা উইন্ডো দেখা পাবো, আমরা উইন্ডো দেখা পাবো এবং এই প্যারাপেটের অংশটা দেখা পাবো। আমরা আর একটু দেখি, আমাদের এখানে ডান পাশ কিন্তু এইটা, এখান থেকে এটা আমাদের সিঁড়ি, সিঁড়িঘর, আর এটা হচ্ছে জানলা। তো এটা বেডরুমের হচ্ছে জানলা, এটা এখানে বেডরুম আছে, এটা হচ্ছে সিঁড়ির অংশ এবং এই রুমের অংশ এইদিকে থাকবে। তো যাই হোক, এটা হচ্ছে প্যারাপেটের অংশ। অনুরূপভাবে আমরা এটা দেখলাম, এটা হচ্ছে রাইট সাইড, ডান ডান সাইড। এবার আসবো আমরা বাম সাইড। আমাদের বাম সাইডে কি দেখা যাবে? আমাদের বাম সাইডে দেখা যাবে এখানে এটা বেডরুমের হচ্ছে জানলা, আর এটা হচ্ছে ওয়াশরুম বা টয়লেটের কমন টয়লেট যে আছে সেই অংশটা হবে এখানে। এই কমন টয়লেটে হাই উইন্ডো বা জানলা আছে এখানে, এদিক দিয়ে দুই ফিট, এদিক দিয়ে দেড় ফিট। এরপরে এটা হচ্ছে কিচেন রুমের জানলা। যেহেতু আমরা কিচেন রুমটা এদিকে জানলা করেছি, আমাদের কিচেন রুমের জানলা আছে এখানে, এখান থেকে এটা কি চার ফিট বাই সাড়ে চার ফিট। অনুরূপভাবে উপরে যদি আমরা তাকাই তাহলে আমরা এখানে কি দেখব, এই সিঁড়িটা দেখব। আর এই সিঁড়ি উপরে আমরা ছাদের উপরে ওঠার জন্য এখানে একটা গেট থাকবে। এটা হচ্ছে যে আপনারা শিট দিয়ে, এমএস শিট দিয়ে এই গেটগুলো বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এখান থেকে এটা টপ হচ্ছে আট ফিট। তো যাই হোক, আপনারা সেই হিসাবে এটা এখানে লাগাবেন। এরপরে আমাদের এই অংশটা, এটা হচ্ছে প্রাইভেটের অংশ। আমি আগে বলছি যে প্রাইভেট আমাদের আড়াই ফিট রেখেছি। আমাদের এটা হচ্ছে লেফট সাইড। তাহলে আমরা লেফট সাইড রাইট সাইড দেখলাম। এখন আমরা খরচের পরিমাণটা দেখব। আমাদের কোন কাজটা করতে গেলে কত টাকা খরচ হবে আমরা সেটা দেখব। এখানে আমি লিখেছি যে এস্টিমেট কস্ট, আমরা এই ফাউন্ডেশনটা ওয়ান স্টোরি রেসিডেন্সিয়াল বিল্ডিং দেবো, আপনারা এটাও দিতে পারেন। আবার যদি আপনারা ফাউন্ডেশন বাড়াই দেন তাহলে কি করতে হবে, আপনাদের ভিতরে যে কলাম আছে সেই কলাম কলামের সাইজটা একটু বড় করতে হবে এবং রডটা একটু বাড়িয়ে দিতে হবে কলামের, তাহলে কিন্তু আপনাদের টু স্টোর থ্রি স্টোরেজ আপনাদের হবে। এর সাথে আপনাদের কিছু খরচ একটু বেশি হবে, যেহেতু রড বেশি লাগবে আর সাইজটা কলামের সাইজটা একটু বড় হবে, তাছাড়া যা আছে ফিনিশিং একই জিনিস লাগবে। তো আমরা এরিয়াটা আগে নিয়েছি, এখানে এরিয়া আছে সাতাশ ফিট তিন ইঞ্চি বাই চব্বিশ ফিট আট ইঞ্চি। আমরা এটাকে যদি গুণ করি তাহলে ছয়শো পঁচাত্তর স্কোয়ার ফিট জায়গা আমরা পেয়েছি। এই জায়গা আমাদের হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর, অর্থাৎ এই দেড় শতক জায়গার উপরে এই বিল্ডিং বাড়িটি অবস্থিত। এর ফাউন্ডেশন খরচ, আপনারা যদি ফাউন্ডেশন খরচ করতে যান, এটা হচ্ছে এই ফাউন্ডেশন খরচ। এখানে এই খরচটা শুধুমাত্র দুই তলার দেখানো আছে, আপনারা একতলা করতে পারেন। তো যাই হোক, আমি এখানে এই খরচটা হচ্ছে দুই তলার জন্য, যেহেতু আমরা একতলা একতলা করব কিন্তু ফাউন্ডেশন দেবো দুইতলা, আমরা দুইতলা খরচটা এখানে নিয়েছি। তাহলে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনাদের এই ফাউন্ডেশন খরচ বাবদ লাগবে। এবং কাস্টিং খরচ যদি আসি আমি, কাস্টিং খরচ হচ্ছে আপনার কলাম, বিম, স্ল্যাব এগুলো ঢালাই বাবদ যে খরচগুলো আসে, সিমেন্ট, বালি, খোয়া, লেবার খরচ ইত্যাদি যেগুলো আসে, এগুলো খরচ পড়বে আপনাদের চার লক্ষ বিশ হাজার টাকা খরচ পড়বে। এবার আসি ফিনিশিং কাজ, যদি আপনারা এটা কমপ্লিট করতে যান তাহলে আপনাদের কত খরচ পড়বে। ফিনিশিং কাজের ভিতরে কী কী থাকবে, ব্রিক ওয়ার্ক অর্থাৎ গাঁথনি কাজ, প্লাস্টারের কাজ, সিলিং প্লাস্টারের কাজ, দরজা, জানলা, রং, টাইলস, স্যানিটারি, ইলেকট্রিক্যাল এবং অন্যান্য যেগুলো থাকবে, অনেক সময় ফলস স্ল্যাব, ড্রোফাল যাই থাক না কেন সব মিলে কিন্তু আপনাদের খরচ হবে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই হলো খরচের হিসাব। এরপরে নিচে এখানে টোটাল করা আছে, সবগুলো মিলে বারো লক্ষ তিরিশ হাজার টাকা খরচ আছে। তবে এই খরচটা আমি বারবারই বলে থাকি যে জায়গা এবং সময়ের উপরে এই খরচটা নির্ভর করে, অর্থাৎ যেহেতু আমাদের এই ম্যাটেরিয়ালস দিয়েই এই কাজগুলো করা হয়, আর এই ম্যাটেরিয়ালসের দাম কিন্তু এক এক সময় এক এক রকম থাকে, অর্থাৎ মিনিটে মিনিটে বা রাতারাতি এই রেটটা চেঞ্জ হয়ে থাকে। এই রেটটা চেঞ্জ হয়ে থাকলে আপনাদের এস্টিমেটের সাথে মিলবে না। তবে আপনারা এটা দেখে ধারণা নিতে পারেন যে আমার এতটা খরচ হতে পারে, আমি সেই হিসেবে নামবো, এর থেকে প্লাস ম্যানেজ হবে, আপনারা জানেন। আর এস্টিমেট হচ্ছে সম্ভাব্য ব্যয়, অর্থাৎ কোনো ইঞ্জিনিয়ার, কোনো হেডমিস্ত্রি বা কোনো যে কোনো ইয়া হোক না কোনো, কেউ একুরেট আপনাকে খরচ হিসেবটা দিতে পারবে না। যেহেতু এস্টিমেট মানে কি, এস্টিমেট হচ্ছে সম্ভাব্য পরিব্যয়, এই কারণে আপনারা শুধু আইডিয়া নিতে পারেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও আমি শেষ করব। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও সম্বন্ধে বা CONSTRUCTION SITE সম্বন্ধে যে কোনো প্রশ্ন আমার যে কোনো ভিডিওতে করতে পারেন, আমি সেটার সময় মতো উত্তর দেব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।